প্রতীক ঝা, বয়স বাষট্টি, সকালবেলা মাঝে মধ্যে মর্নিং ওয়াকে বেরোন। সেদিনও সকালে ঘুম থেকে ওঠার পর বাগান অব্দি গিয়ে চিৎকার করে পড়ে গেলেন। তার পা দুটো ধীরে ধীরে অবশ হয়ে গেল। বয়সের সাথে সাথে যেমন মরচে পড়ে শরীরে, তেমনই আমাদের জং ধরে মস্তিষ্কেও। কমজোর হয় স্নায়ু, অর্থাৎ নার্ভের সক্রিয়তা। ফলত শরীরে বাসা বাঁধে স্নায়ু ঘটিত নানান রোগ। কিন্তু সমস্যা হলো, যেহেতু সেই অর্থে কোনো পূর্ব উপসর্গ থাকে না, তাই স্নায়ু ঘটিত রোগের বিস্তৃতি ও জটিলতা সম্পর্কে অনেক ক্ষেত্রেই সেভাবে আমাদের স্পষ্ট কোনো ধারণা থাকে না। স্নায়ু ঘটিত সব রোগই যে বয়স বাড়লে হয় এমনটাও নয়, এর ব্যতিক্রমও আছে যা একেবারেই বয়সের উপর নির্ভর করে না। তাই কখন সচেতন হতে হবে আর কখন নয় তা আমরা সেই অর্থে বুঝতে পারি না। এদিকে রোগ নির্ণয় ও চিকিৎসার গুরুত্বপূর্ণ সময় হাত থেকে বেরিয়ে যায় আর হয়ে যায় অনেকটা দেরি। তাহলে এই অসুখ হলে কি করে বুঝবো আমরা? এই অসুখ হলে কি কি ধরনের সমস্যা আমাদের জীবনে নেমে আসতে পারে, অথবা এই সব ভয়ঙ্কর রোগের কি কোনো প্রতিকার নেই? এই ভিডিওটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এমন অনেক মানুষ আছেন যারা খুব সমস্যার মধ্যে আছেন, তাদের লাইফ খুব পেনফুল হয়ে উঠেছে এই নার্ভের অসুখের জন্য। আর তাই এখানে নার্ভের বিভিন্ন ধরনের রোগের সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তবে এই ভিডিওটিতে আমি অনেক নার্ভের অসুখের থেকে ইম্পর্টেন্ট তিনটি রোগ নিয়ে আমি আলোচনা করেছি, নয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তবে সবার আগে লাল সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি অবশ্যই টিপে দিন এরকম ইম্পর্টেন্ট হেলথ ইনফরমেশন ফ্রিতে পাওয়ার জন্য প্রত্যেক রোববার সন্ধ্যে ঠিক সাড়ে সাতটায়। ওয়েল, আপনি আজকে নার্ভের অসুখ সম্বন্ধে যা যা জানতে পারবেন এই ভিডিও থেকে তা হলো, নাম্বার ওয়ান, নার্ভের অসুখ কী? নাম্বার টু, কী কী ধরনের এই নার্ভের অসুখ আছে? নাম্বার থ্রি, প্রত্যেকটি অসুখ খুব সহজেই আমরা কি করে চিহ্নিত করব বা এর লক্ষণগুলি কী কী? এবং নাম্বার ফোর, কী ধরনের চিকিৎসা এর জন্য প্রযোজ্য হয়? নার্ভের অসুখ কী? আমরা এই যে মুখ নাড়ছি, কথা বলছি, এই যে ফেশিয়াল এক্সপ্রেশনগুলো করছি, হাসছি, গান গাইছি, এই সমস্ত কিছু আমাদের কন্ট্রোল করে নার্ভ, যেটা কিনা ব্রেন থেকে আসে। আবার অন্যদিকে আমরা যে হেঁটে চলে বেড়াচ্ছি, হাত পা নাড়ছি, এই যে নার্ভগুলি, এগুলো স্পাইনাল কর্ড থেকে আসে। এই দুটো সম্পূর্ণ আলাদা। নার্ভের অসুখ বলতে মূলত আমরা হাতে ও পায়ের যে নার্ভগুলো আছে তাদের অসুখকে বোঝাই। কী কী ধরনের নার্ভের অসুখ আছে? Number one, Huntington disease. Number two, migraine. Number three, meningitis. Number four, Parkinson disease. Number five, Alzheimer's. And number six, dementia. এছাড়াও আরও অনেক রকমের নার্ভের সমস্যা আছে। চলুন আমরা এক এক করে জেনে নেব। Number one, Huntington disease. Cause.
হান্টিংটন ডিজিজ একটি নিউরো ডিজেনারেটিভ রোগ যা বংশানুক্রমিক বাবা মা থেকে শিশুর মধ্যে পরিবাহিত হয়। বাবা অথবা যে কোনো একজন বা দুজনের ক্রোমোজোমের একটু ত্রুটিপূর্ণ জিন সন্তানের দেহে পরিবাহিত হলে এই রোগ সৃষ্টি হয়। এর সিমটম বা লক্ষণগুলো কি? হান্টিংটন ডিজিজের উপসর্গগুলি মোটামুটিভাবে তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে দেখা দিতে শুরু করে, যেমন নিয়ন্ত্রণহীন চলাফেরা, ডিপ্রেশন, হ্যালুসিনেশন মানে একটা অদ্ভুত জিনিসপত্র আপনি দেখতে পান চোখের সামনে, অনিচ্ছাকৃত চলাফেরা, আপনি চাইছেন না তবু আপনি হঠাৎ করে চলতে শুরু করলেন, নতুন কোনো তথ্য বা কথাকে বুঝতে অসুবিধা হওয়া, আপনার সিদ্ধান্তহীনতায় ভোগা মানে ডিসিশন নিতে না পারা, এই সমস্ত কিছু এই ডিজিজ বা এই রোগের একটা প্রাথমিক লক্ষণ বলে মনে করা হয়। কিন্তু এই রোগের প্রকোপ যখন বাড়তে থাকে তখন আরও বেশ কিছু লক্ষণ দেখা দেয়, যেমন স্মৃতিশক্তি ধীরে ধীরে কমতে থাকে, আপনার হাঁটা চলার সমস্যা শুরু হবে, ব্যক্তিত্বেরও পরিবর্তন হতে শুরু করে, কথাবার্তায় পরিবর্তন এবং জ্ঞান বা নলেজের পরিধি বা স্কেলটা হ্রাস হয়ে যায়। তাহলে এর চিকিৎসা কী? অনিচ্ছাকৃত চলাফেরা চিকিৎসায় টেট্রাবেনাজাইন এবং অ্যান্টিসাইকোটিক ড্রাগ প্রয়োগ করা হয়ে থাকে। আপনার যদি পেশির শক্ত হয়ে যায় এবং অনিচ্ছাকৃত সংকোচন মানে অটোমেটিক কন্ট্রাক্ট হয়ে যায়, এরকম যদি কোনো কিছু হয় তার জন্য ডায়াজেপিন প্রয়োগ করা হয়ে থাকে। ডিপ্রেশন এবং অন্যান্য মানসিক সমস্যা থেকে মুক্তির জন্য অ্যান্টিডিপ্রেসেন্ট এবং মুড স্টেবিলাইজিং ওষুধ প্রয়োগ করা হয়। পারস্পরিক যোগাযোগ, ভারসাম্য এবং নমনীয়তা সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে থেরাপি বিশেষভাবে এবং ভীষণভাবে কার্যকরী। হাঁটা চলা, খাওয়া, স্নান করা, জামা কাপড় পরা এসব ক্ষেত্রে যাদের সমস্যা দেখা দেয় তাদের জন্য অকুপেশনাল থেরাপি ভীষণ ভালোভাবে কাজ দেয়। যেমন আক্রান্ত ব্যক্তির কথা বলতে পারে না, তাদের জন্য স্পিচ থেরাপিও বেশ কিছুটা কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। চলুন আমরা যাব নেক্সট অসুখটি। নেক্সট যে ডিজিজটি সেটা হলো মাইগ্রেন। এই ডিজিজটি আমরা বহু মানুষের মধ্যে দেখতে পাই। বেশ কিছু ট্রিগার ফ্যাক্টরকে মাইগ্রেনের কারণ হিসেবে ধরা হয়ে থাকে। কখনো একটি বা একাধিক ট্রিগার ফ্যাক্টরকে আমরা কারণ হিসেবে ধরি, কারণ এই সবকটা মিলেমিশে ডেকে আনতে পারে আপনার মাইগ্রেন। ট্রিগার ফ্যাক্টরগুলির মধ্যে যেমন আছে প্রচণ্ড রোদে বা গরমে ঘোরাঘুরি, দীর্ঘক্ষণ খালি পেটে না খেয়ে থাকা, খালি পেটে চকোলেট, চিজ, আইসক্রিম অথবা মিষ্টি খাওয়া, সকালবেলা খালি পেটে উঠে মিষ্টি খেয়ে নিল, এরকমটা একেবারেই করা উচিত নয়। এছাড়াও পেট্রোল বা ডিজেলের বা অন্য কিছু তীব্র গন্ধ, অতিরিক্ত ঠান্ডা বা গরমে বা গরম থেকে ঠান্ডায় আসা, অনিদ্রা, অতিরিক্ত মানসিক চাপ, অ্যাংজাইটি ইত্যাদি মিলেমিশে শুরু হতে পারে মাইগ্রেনের আক্রমণ। পৃথিবীর প্রায় ফোরটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট মানুষের মাইগ্রেনের সমস্যায় ভোগেন। কজ ব্যথা ছাড়াও যে উপসর্গগুলি দেখা যায় সেগুলো হলো শুধু শুধু খেতে ইচ্ছা করা, একটা ডিপ্রেশন, এনার্জি কমে যাওয়া, হাইপার অ্যাক্টিভিটি, বিরক্তি, এই সবগুলো আপনার মাইগ্রেনের একটি বিশেষ লক্ষণ।
ব্যথাজনিত যে উপসর্গগুলো দেখা যায় সেগুলো হলো মাইগ্রেনের ব্যথা কপালের একদিক থেকে শুরু হয়ে তার চোখের আর একদিক বা ঘাড়ের দিকে ছড়িয়ে পড়তে পারে। ব্যথার সাথে একটা ভমিটিং টেন্ডেন্সি আপনি ফিল করতে পারেন। আলো বা শব্দে বিরক্তি, চলাফেরা বা অন্যান্য কাজ করলেও এই ব্যথা আপনাকে ট্রিগার করতে পারে। ট্রিটমেন্ট। মাইগ্রেন চিকিৎসার প্রথম শর্তই হলো জীবনযাত্রা বা লাইফস্টাইলের পরিবর্তন। This is basically a lifestyle disease. তো আপনার জীবনযাত্রার মান আপনাকে পরিবর্তন করতেই হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট একটা গুরুত্বপূর্ণ মাইগ্রেন চিকিৎসার মধ্যে পড়ে থাকে। সাধারণত যেসব ওভার the counter ওষুধ প্রয়োগ করা হয় সেগুলো হলো উচ্চ মাত্রার অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন বা অ্যাসিটামিনোফেন। এই সমস্ত ড্রাগগুলি বেসিক্যালি মাইগ্রেনের চিকিৎসায় দেওয়া হয়ে থাকে। তবে আবারও বলছি, প্রত্যেকটি বিষয় বা প্রত্যেকটি ড্রাগ নেওয়ার আগে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে নেওয়া উচিত। আপনার মাথা যন্ত্রণা শুরু হলো আর আপনি একটা বলে দেওয়া জিনিসপত্র থেকে একটা ওষুধ নিয়ে নিলেন, এরকম খবরদার করবেন না, তাতে আপনার শারীরিক সমস্যা আরও বাজে দিকে চলে যেতে পারে। তাই সবসময় যে কোনো সমস্যার জন্য অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনেই ওষুধপত্র নেবেন। নেক্সট যে ডিজিজটির কথা আলোচনা করবো সেটি নার্ভের একটি গুরুত্বপূর্ণ সমস্যা। এই রোগটির নাম হলো পার্কিনসন্স ডিজিজ। অনেকেই নাম শুনে থাকতে পারেন এবং অনেকের আপনাদের ফ্যামিলি বা আশেপাশের লোকের মধ্যেও এটা আপনি দেখে থাকতে পারেন। এই রোগটি আপাত দৃষ্টিতে সেরকম বোঝা না গেলেও রোগটি কিন্তু খুবই পেনফুল। এই রোগটির কজ, এটি একটি নিউরো ডিজেনারেটিভ ডিজিজ। মস্তিষ্কের ডোপামিন তৈরির কোষ ক্ষতিগ্রস্ত হলে, অর্থাৎ ডোপামাইন হ্রাস পেলে পার্কিনসন্স রোগের দেখা দেয়। সাধারণত আফটার সিক্সটি এই রোগটি ট্রিগার করে। সিমটমস: হাত, পা, মাথা, থুতনি ও চোয়াল হঠাৎ হঠাৎ করে কেঁপে ওঠা, ধীরে ধীরে শরীরের ভারসাম্য সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া, হাঁটা চলার গতি ক্রমশ কমতে থাকে এবং একটা জড়তা দেখা দেয়, হাত পা ও অন্যান্য মাংসপেশি স্টিফনেস চলে আসে, ফলে শরীরের যে কোনো অংশ নড়াচড়া করতে প্রচণ্ড কষ্ট হয়, হঠাৎ হঠাৎ পেশিতে প্রচণ্ড টান সৃষ্টি হয়। এছাড়াও মনের মধ্যে একটা অস্বাভাবিক উদ্বেগ বা উত্তেজনা অথবা বিষণ্ণতা ও অবসাদের জন্ম নেয়। গলার স্বরেরও একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়, যা ক্রমশ ভারী ও ক্রমশ ক্ষীণ হয়ে যায়। কখনো খুব বেশি ঘুম পায়, আবার কখনো একেবারেই ঘুম হয় না। স্মৃতিশক্তি ধীরে ধীরে কমতে থাকে, ঘ্রাণ শক্তিও হারিয়ে যায়, যৌন ক্ষমতা হারিয়ে যায়, খাবার গিলতে সমস্যা হয়, অনিয়ন্ত্রিত মূত্রত্যাগও একটা বড় লক্ষণ এই রোগের। কোষ্ঠকাঠিন্য ও ত্বকের নানাবিধ সমস্যা দেখা দেয়। এক কথায় জীবনটা একটা নরকে পরিণত হয়। এর চিকিৎসা, এইসব রোগ কখনোই সম্পূর্ণরূপে নিরাময় হয় না। ওষুধের প্রয়োগে উপসর্গগুলিকে কিছুটা আমরা কম করতে পারি। ডাক্তাররা সাধারণত এক্সারসাইজ সহ কিছু ব্যায়াম করার পরামর্শ দেন, তবে যোগাসনই একমাত্র রাস্তা যার মাধ্যমে এই হরমোনাল ডিসব্যালেন্সটা অনেকাংশে ঠিক করা যায় আর রোগী অনেকটা আরাম বোধ করে। এছাড়া যে ওষুধগুলি প্রয়োগ করা হয়ে থাকে সেগুলো হলো লোডোসিন, মিরাপেক্স, রিকুইপ, নিউপ্রো এবং অ্যাপোকিন।
এই প্রত্যেকটা ওষুধ কিন্তু অত্যন্ত সংবেদনশীল, খুব গুরুত্বপূর্ণ নার্ভের ওষুধ বা ডোপামাইনের ওষুধ। কখনোই এরকম কোনো ভিডিও দেখে বা ব্লগ পড়ে বা ইন্টারনেট ঘেটে কখনো খাবেন না। আমি আবারও বলছি, এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনেই নেবেন। আজকের এই ভিডিওতে অনেক কিছু আশা করি আপনারা জানলেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেল নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও রেগুলার প্রত্যেক রোববার সন্ধ্যে ঠিক সাড়ে সাতটায়। এছাড়াও এই ভিডিওটিতে আমরা নার্ভের সম্বন্ধিত অনেক কিছু আলোচনা করেছি। এবার ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আমরা এসে গেছি। আমরা জানবো কিভাবে নার্ভ শক্তিশালী করা যায়, কারণ নার্ভ যদি শক্তিশালী হয় তাহলে এই সমস্ত সমস্যা আসতেই পারবে না এবং আসলেও আমরা সেটাকে প্রতিহত বা প্রিভেন্ট করতে সক্ষম হব। চলুন জেনে নেওয়া যাক কিভাবে নার্ভ শক্তিশালী করা যায়, তার পাঁচটি সহজ tips. Number one, vitamin B সমৃদ্ধ খাবার। আপনার নার্ভের পুষ্টির জন্য অন্যতম উপাদান হলো এই ভিটামিন বি। তাই আপনার ডায়েটে নিয়মিত ভিটামিন বি সমৃদ্ধ খাবার আপনাকে যুক্ত করতেই হবে এবং এই ভিটামিন বি সমৃদ্ধ খাবার খেলে এই সমস্যার অনেকটা সমাধান হয়ে যায়। যাদের স্নায়ু দুর্বল বা স্নায়ুর সমস্যায় কষ্ট পাচ্ছেন তারা নিয়মিত ভিটামিন বি সমৃদ্ধ খাবার অবশ্যই যোগ করবেন। নাম্বার টু, বরফ জলে হাত রাখা। হ্যাঁ, প্রতিদিন একবার করে অন্তত বরফের জলে কিছুক্ষণ হাত ডুবিয়ে রাখুন, তাহলে আপনার এই হাতের মধ্যে দিয়ে ঠান্ডা সেন্সটা আপনার ব্রেনে যাবে, এতে আপনার স্নায়ুর উন্নতি হয়। প্রতিদিন কিছুক্ষণ সময় বরফ জলে হাত ডুবিয়ে রাখলে সারা শরীরটা একটা ঠান্ডা অনুভূতি হয়, এর ফলে আপনার নার্ভের অনেকটা উপকার হবে। নাম্বার থ্রি, ভোরের রোদে হাঁটুন বা কিছুক্ষণ দাঁড়ান। ভোরের রোদ গায়ে মাখলে নার্ভের উন্নতি হয়, এতে মন ভালো হয়, মানসিক চাপ কমে, রাতে ঘুমও ভালো হয়। চেষ্টা করবেন ছটা থেকে সাড়ে ছটার মধ্যে অন্তত দাঁড়ানোর চেষ্টা করা। নাম্বার ফোর, ঝগড়া থেকে দূরে থাকুন। ঝগড়াঝাটি বা উত্তেজনা থেকে আপনাকে দূরে থাকতে হবে, বা এমন কথা আলোচনা করা হচ্ছে যেখানে খুব উত্তেজনাপূর্ণ, সেখান থেকে আপনি দূরে থাকুন। মানে যা আপনার মানসিক চাপ বাড়ায় সেগুলো আপনার স্নায়ুর ক্ষতি করে, তাই সেখান থেকে আপনাকে দূরে থাকতে হবে। নাম্বার ফাইভ, ভালো স্পর্শ বা গুড টাচ খুব খুবই দরকারি। ভালোবাসার মানুষ, কাছের মানুষের স্পর্শ খুব দামি। তাই যে স্পর্শ আপনাকে নিরাপত্তা দেয়, ভালোবাসা দেয়, ভালোবাসা বোঝায়, এমন স্পর্শ নার্ভের সমস্যাও অনেকাংশে কমিয়ে দিতে পারে। তাই অবশ্যই এই টিপসগুলো জীবনে মেনে চলুন আর নার্ভের সমস্যা থেকে অনেকটা রিলিফ পান। তাই এই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জীবনে মেনে চলুন আর লাইফস্টাইলে পরিবর্তন ঘটান ও আপনার জীবনটা সুন্দর হয়ে উঠুক। আপনারা যদি এই ভিডিওর পার্ট টু দেখতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে জানান, আমি চেষ্টা করবো সেগুলো নিয়ে আসার। আর বিশেষ দ্রষ্টব্য হলো প্রতিটি ওষুধ খাওয়ার আগে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। নমস্কার।